লাতিন আমেরিকার বিখ্যাত দেশ আর্জেন্টিনার নাম শোনেনি এমন লোক পাওয়া মুশকিল। এই আর্জেন্টিনা দেশের জাতীয় ফুল হলো ceibo ফুল। Devkahini র আজকের এই ভিডিওতে বলবো আর্জেন্টিনার এক লোককথা। এই লোককাহিনীটি গড়ে উঠেছে সেই দেশের জাতীয় ফুল ceibo ফুলকে নিয়ে। আসুন শুনে নিই ceibo ফুলের গল্প। প্রাচীন লোককথা অনুযায়ী পারানা নদীর তীরে আনাই নামে এক মেয়ে বাস করত। মেয়েটি দেখতে ছিল খুব কুৎসিত এবং কঠোর স্বভাবের। তবে মেয়েটি খুব সুন্দর গান গাইতে পারত। গরমকালের বিকেলবেলায় যখন সে কোনো দেশাত্মবোধক বা ঈশ্বরের গান গাইত, গুয়ারানি সম্প্রদায়ের লোকেরা মুগ্ধ হয়ে তার গান শুনত। গানের মধ্যে দিয়েই তার স্বদেশের প্রতি ভালোবাসা প্রকাশ পেত। একদিন হঠাৎ স্পেনের সাদা চামড়ার লোকেরা তাদের দেশে অনুপ্রবেশ করে, সেখানকার সব কিছু ধ্বংস করে দেয়, স্থানীয় লোকেদের হত্যা করে। তারপর তাদের জমি জায়গা, স্বাধীনতা সব কিছু কেড়ে নেয় তারা। একদিন স্থানীয় অধিবাসীদের সাথে সেই মেয়েটিকেও স্পেনীয় সৈন্যরা বন্দি করে নিয়ে গেল। সারা রাত সে ঘুমাতো না, শুধুই কাঁদত। একদিন এক রক্ষী রাতে ঘুমিয়ে পড়লে সেই মেয়েটি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই রক্ষী যখন জেগে উঠে তাকে বাধা দিতে যায়, তখন আনাই সেই রক্ষীর বুকে ছোড়া বসিয়ে দিয়ে জঙ্গলে পালিয়ে যায়। মৃত্যু পথযাত্রী সেই রক্ষীর চিৎকারে অন্যান্য স্পেনীয়রাও জেগে উঠল। তারপর আনাইকে ধরে আনার জন্য সৈন্যরা বেরিয়ে পড়ল। অবশেষে আনাই সৈন্যদের হাতে ধরা পড়ল। মৃত রক্ষীর মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য স্পেনীয় সৈন্যরা আনাইকে পুড়িয়ে মারার সিদ্ধান্ত নিল। আনাইকে বাঁধা হলো একটা গাছের সাথে। তারপর গাছটিতে আগুন লাগিয়ে দিল স্পেনীয়রা। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই আগুনের শিখাটি যেন তার কাছে পৌঁছাচ্ছিল না। আনাই কোনো কথা বলছিল না, চুপ করে দাঁড়িয়ে সব সহ্য করল। তারপর এক সময় তার মাথাটি একদিকে হেলে গেল। এরপর এক অবাক করা ঘটনা ঘটল। দেশ বিদেশের নানা অজানা লোককথা এবং পৌরাণিক কাহিনী জানার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগুনের শিখাটি যখন উপর দিকে উঠতে লাগলো, আনাই এক গাছে রূপান্তরিত হলো। পরের দিন যখন ভোরের আলো ফুটল, সেই সময় সাদা চামড়ার স্পেনীয় সৈন্যরা এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। যেখানে আনাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, সেখানে দাঁড়িয়ে রয়েছে এক খুব সুন্দর গাছ।
গাছটি উজ্জ্বল সবুজ বর্ণের পাতায় ঢাকা, আর ভেলভেটের মতো লাল ফুল ফুটে রয়েছে গাছটিতে। এই গাছের সৌন্দর্য যেন চারিদিকের শোভাকে শতগুণ বাড়িয়ে তুলেছে, যেন দুঃখের মাঝে সাহস আর শক্তির মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে সেই গাছ। আর্জেন্টিনার এই প্রচলিত লোককথায় সেই অদ্ভুত গাছটি হল ceibo ফুলের গাছ। গাছটির বিজ্ঞানসম্মত নাম এরিথ্রিনা ক্রিস্টাগ্যালি। 1942 সালের ডিসেম্বর মাসে ceibo ফুলকে আর্জেন্টিনার জাতীয় ফুলের মর্যাদা দেওয়া হয়। ceibo ফুলের লাল টকটকে রং হল আর্জেন্টিনা দেশটির সমৃদ্ধির প্রতীক।